দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু, কি নাম আপু?
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। আমার নাম মারিয়া।
মারিয়া আপু, একটু জোরে কথা বলবেন, কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভাইয়া আইসি যে অনেক অভাবে আছি, বুঝতে পারছেন যে একটা ভালো মানুষের জন্য, যে ভালো মানুষ পাইলে একটা সম্পর্ক করব, আমার দায়িত্ব নিতে পারে সারা জীবনের জন্য, তারা আমি পাশে রাখবো।
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আপু, শুনতে চাই আপনি বা মানে কেমন বয়সী মনে মানুষের জন্য আসছেন?
যেমনই হোক না কেন আমারে চলাইতে পারলে, আমার দুইটা ডাল ভাত খাওয়াইতে পারলে এটাই যথেষ্ট যে আমার দায়িত্ব সারা জীবনের জন্য নিতে পারে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি একজন আপুর সাথে কথা বলছি অডিও কলের মাধ্যমে, যা আপনারা শুনতে পাচ্ছেন বা স্ক্রিনে একটা ভিডিওতে নাম্বার এবং ছবি দেখতে পাচ্ছেন। এই ছবি আর নাম্বারটা কি আপুর?
জি, এটা আমার নাম্বার,
আচ্ছা, ছবিটা কার?
ছবিটা আমার।
প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে ছবি আর নাম্বার দেখতে পাচ্ছেন এটা তার, তবে পুরো কথা আগে শুনবেন, তারপর স্ক্রিনে তার নাম্বারে ফোন দিতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরপর ওনাকে যখনই আপনি ফোন দিবেন তখন উনি ফোনটা রিসিভ করবে। চলুন আমরা শুনে আসি তার আরো কিছু তথ্য জানার জন্য। তো আপু, শুনতে চাচ্ছি যে আপনি যে আমার সাথে কথা বলছেন, হ্যাঁ, এই নাম্বারটা কি আপনার মানে পার্সোনাল নাম্বার, সবসময় আপনাকে পাওয়া যাবে?
জি জি জি, এটা আমার পার্সোনাল নাম্বার, এটাকে পাওয়া যাবে। আর আমার ঠিকানা, আমি যেখানে থাকি ওইটা হচ্ছে তোর মা ফেনী, ফেনী।
আচ্ছা, মানে যেখানে থাকেন ঠিকানা বলবেন। ফেনী থাকেন। আচ্ছা আপু, শুনতে চাচ্ছি যে আপনারা দেশের ফুলগাজী, বুঝতে পারছি।
জি, ফুলগাজী, ফুলগাজীতে। জি।
আপু, শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনার এই যে নাম্বারটা দিলেন, এই নাম্বারে কোনো ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
না না না, এটা ছোট বাটন সেট ভাইয়া, খাইতে অনেক কষ্ট করে খাই, ঠিক আছে।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, আসলে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলছি, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন তারা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। তারপর শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনার প্রিয়তমা বা ভালোবাসার মানুষটা আপনাকে অপেক্ষা করতে বললে করবেন কিনা?
অবশ্যই করবো ভাইয়া।
আচ্ছা, বুঝতে পারছি। আপু, মানে পরিবারে কে কে আছে এখন বর্তমানে?
আমার ফ্যামিলিতে আছে, আমার বাবাটা মারা গেছে, আমার মা আছে, আর আমার ছোট একটা ভাই আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কি করেন আপনি বর্তমানে?
বর্তমানে বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা ঠিক আছে আপু, বাকি কথাগুলো দর্শকদের সাথে বললেন, তবে দর্শকের কলটা রিসিভ করতে হবে, পারবেন না?
জি পারবো।
রিসিভ করবেন না কেটে দিবেন?
জি জি। না না না, কেটে দিব কেন?
একটা মানুষ খুব আশা ভরসা করেই আপনাকে ফোন দিবে, ঠিক আছে? কথা শুনছেন আমার?
জি জি।
আশা ভরসাটুকু নষ্ট করবেন না। আল্লাহ হাফেজ।